বাজার থেকে নিয়ে আসছি আজকে বড় সাইজের কাতলা মাছ থেকে এক কেজি কাতলা, আর গাদার পিসটা নিচ্ছি, এটা আজকে রান্না করব। বাজার থেকে তো কেটে টেটে দেয়, তারপরে আমার কাটা পছন্দ হয় না, বাড়িতেই আমি কাটি। গাদাটা প্রায় তিন পোয়া হয়ে যাবে। অনেকদিন পরে আজকে বাজারে গেছি, আর বাজার করে আনতে আনতেও বেলা হয়ে গেছে। বাজারটা নামিয়ে রেখে স্নান করে নিলাম, মাছ টাছ বেছে এখন রান্না শুরু করব। আর মাছও রান্না করব, সাথে কয়েক পিস ফিশ ফ্রাই করে দিব। খুকি ওটা খাবে, রাতের বেলা তরকারি দিয়ে ভাত খাবে, একটু বেলা গেলে অসুবিধা নাই। তিন পিস না ফেরে একদম বড় বড় পিস বের করছি। এখন কয় পিস একটু ছোট করবো, ছোট বলতেও ছোট না, যাই হোক ওটার অনুপাতে ছোট। গাদার পিস তো রান্না করব, তার জন্য চার পিস মাছ নিয়েছি, বড় বড় সাইজের মাছ, চার পিসে হয়ে যাবে। আর সাথে দুই পিস পেটি দিয়ে ফিশ ফ্রাই করব। পেটিটা মাছ বরাবর ফেরে নিচ্ছি, এক পিস তো ফেরে নিচ্ছি, পাতলা হয়েছে, এটাও ফাড়বো। ডান হাতের পিসটাতে একটাও কাটা নাই, তবে বাম হাতেরটায় দুই একটা কাটা আছে, বড় কাটা। মাছ কাটাকাটি হয়ে গেছে, একটু ধুয়ে নিয়ে মাখবো। লেবু কেটে নেই, যে ক পিস রান্না করবো ওর মধ্যে আর লেবু দিব না, তবে যে ক পিস ভাজা করবো তার মধ্যে তো লেবু দিতেই হবে। লেবু দিলাম। মাখামাখি হয়ে গেছে, এখন ঢেকে দিয়ে বাড়ি থেকে মশলাটা বেটে নিয়ে আসি। মাছ মেখে ঢেকে নিয়ে এলাম, এখানে বসে মশলা টশলা বেটে নিয়ে তারপর ওখানে গিয়ে রান্না করব। দুইটা রান্নাতেই এই মশলাগুলো লাগবে। সবকিছু নিয়ে আসছি, উনানও জ্বালিয়ে নিচ্ছি, এখনই রান্না শুরু করব। মাছগুলো লাল লাল করে ভেজে নেব। মাছগুলো কড়াইতে ভাজা হতে থাক, এই ফিশ ফ্রাইয়ের মাছগুলো আবারও একটু ওই বাটা মশলা দিয়ে মাখবো। ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন একসাথে বেটে নিচ্ছি, এটা ঢেকে রাখি আর মাছগুলো ভেজে নামিয়ে নিই। মাছ ভাজা হয়ে গেছে, তেল থেকে ছেঁকে তুলে দিয়ে এই তেলেই পেঁয়াজ কুচি আর জিরে ফোড়নে বসিয়ে দিব। জিরে পেঁয়াজ কুচি ফোড়নে দিচ্ছি, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন যে বেটে নিচ্ছি, আদা, ওটা দিয়ে মশলাটা কষিয়ে নেব। মাছটা তো বেশ বড়, এটা আর ভেঙে যাওয়ার ভয় নাই। কষানো মশলার উপরেই দিলাম যাতে মশলা ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যায়। মশলার সাথে মাছটা ভালোভাবে কষিয়ে নিলাম। এখন অল্প ঝোলের জল দিব যাতে মাছ আর মশলা ভালোভাবে সেদ্ধ হয়। জল দিলাম, দুই একটা বলক তুলে জিরে গুঁড়ো ছড়িয়ে নামিয়ে দিব।
এদিকে খুকি বেসন আর চালের গুঁড়া নিয়ে আসছে, এখন এটা গুলে পকোড়াগুলো ভাজবো। তরকারি নামিয়ে দিব, তরকারি তো প্রায় হয়েই গেছে। এগুলো আর আলাদা করে গুলে গুলে দিইনি, উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এই তো হয়ে গেছে। ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে দিলাম। রান্না হয়ে গেছে, এখনই নামিয়ে দিব। রান্না হয়ে গেছে, এখনই ঢেলে দিয়ে পকোড়াগুলো ভাজি। কড়াই সর্ষের তেলে দিচ্ছি, ছড়িয়ে দেই। চার পিস একবারেই ভাজবো। ভাবছিলাম চার পিস একবারেই ভাজবো, খুকি বলেন না স্পেশাল করে দুই পিস পিস ভাজো। ঠিক আছে, এই দুই পিস ভাজা হয়ে গেছে, নামিয়ে দিয়ে বাকি দুই পিস ভাজি।
আমার মা বলে ঘরে এটা নাই, প্রপার সবকিছু হলো না, ভালো হবে না, তো খেতে যে তারপরে কি স্বাদ হয়।
ওটা তো মায়ের হাতের রান্না, মায়ের হাতেরটা ভাল লাগে।
হুম, সেই স্বাদ হয়েছে। তুমি একটা খাও।
কিছু ভালো হয়েছে। খুকি যদি বাইরেরটা খেতি তবে বুঝতি, মানে তার চাইতে কোনো অংশ কম না।
হুম,
আর আমি যাই বানাই, খুকি বলে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়।